আমরা অধ্যাদেশ জারি হওয়ার সাথে সাথেই আমরা স্টুডেন্টরা পড়ার টেবিলে বসবো, এর আগে আমরা রাস্তায় থাকবো।
সুপ্রিয় দর্শক, অধ্যাদেশ জারির মধ্য দিয়ে ঢাকা যে সরকারি সাত কলেজকে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হয়েছে, সেই ঘোষণার বাস্তবায়ন দেখতে চাই ঢাকার যে সরকারি সাত কলেজ, সেই দাবিতে আপনারা দেখছেন যে আজকে ঢাকার যে সরকারি সাত কলেজ, সেই সাত কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে সায়েন্স ল্যাব মোড় দখল করে তারা বিক্ষোভ করছে। তাদের একটাই দাবি যে অধ্যাদেশ জারির মধ্য দিয়ে আমাদের যেই সাত কলেজকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ঘোষণা করা হয়েছে, সেই ঘোষণার বাস্তবায়ন তারা দেখতে চায়।
ধন্যবাদ অন্তর্বর্তীকালীন প্রশাসনকে। অন্তর্বর্তীকালীন প্রশাসন আমাদের অনেক দাবি মেনে নিয়েছে, কিন্তু আমাদের ইউনিভার্সিটির যে অধ্যাদেশ জারিতে এখনও মেনে নেয়নি। আমরা অধ্যাদেশ জারি হওয়ার সাথে সাথেই আমরা স্টুডেন্টরা পড়ার টেবিলে বসবো, এর আগে আমরা রাস্তায় থাকবো। সরকারকে অনুরোধ করি, আপনারা সামনে নির্বাচন, এখন এই মুহূর্তে আমাদেরকে রাস্তায় নামাবেন না, রাস্তায় থাকাবেন না, আমাদেরকে রাস্তা থেকে তুলে নেওয়ার জন্য খুব দ্রুত অধ্যাদেশ জারি করুন।
সাত কলেজের সমন্বয় হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে সরকার, বাট আমরা হচ্ছে প্রায় 10 মাসের অধিক সময় ধরে হচ্ছে এই আন্দোলনটি করতেছি, যার পরিপ্রেক্ষিতে হচ্ছে সরকারের এই উদ্যোগটি নিয়েছে। বাট আমরা হচ্ছে বারবার হচ্ছে অধ্যাদেশটি জারি করার জন্য তাদেরকে বলতেছি, কিন্তু সরকার হচ্ছে বারবার হচ্ছে আমাদেরকে কালক্ষেপণ করতেছে, বিভিন্ন প্রতিশ্রুতি দিতেছে, বাট হচ্ছে এই অধ্যাদেশটি দ্রুত জারি করতেছে না। আমরা জানি যে হচ্ছে অতি দ্রুতই হচ্ছে জাতীয় সরকার যে নির্বাচনটি হবে, সেই নির্বাচনটি, যার কারণে আমরা একটু ভয় পাচ্ছি যে অধ্যাদেশটি যদি এখন জারি না হয়, যদি পরবর্তীতে দলীয় সরকার আসে, যার ফলে দেখা যাবে যে হচ্ছে তখন এই অধ্যাদেশটি আসলে তারা হয়তো দিতে চাইবে না, যার ফলে অতি দ্রুত সময়ের ভিতরে আগামী হয়তো 15-20 দিনের ভিতরে এই বিশ্ববিদ্যালয়ের আইন লেখার মাধ্যমে এই অধ্যাদেশটি জারি করার দাবি আমরা তুলতেছি। এবং বর্তমান যারা শিক্ষার্থী রয়েছে, এই শিক্ষার্থীদেরকে হচ্ছে আপনার এই নতুন বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের সুযোগ সুবিধা, সার্টিফিকেট থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা দিতে হবে। এটার জন্য হচ্ছে আজকের এই বিক্ষোভ মিছিল বা হচ্ছে এই আন্দোলন।